শুভ সন্ধ্যা, নমস্কার বন্ধুরা, Maa er Grihamandir-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, ছোটদেরকে জানাই আমার প্রাণের ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আজকে শুভ নবরাত্রির দ্বিতীয় দিন, মা ব্রহ্মচারিণীর পূজা। তো আসুন বন্ধুরা, মায়ের শ্রীপাদপদ্মে প্রণাম নিবেদন করে আজকের পাঠে প্রবেশ করব। ওম দেবী ব্রহ্মচারিণ্যৈ নমঃ। দধানা কর দধানা কর পদ্মাভ্যাম লক্ষমালা কমণ্ডলু দেবী প্রসীদতু ময়ি ব্রহ্মচারিণ্যনোত্তমা। ওম দেবী ব্রহ্মচারিণ্যৈ নমঃ। ওম শ্রী গুরুভ্যো নমঃ। হরিঃ ওম। সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তিঃ। সংজ্ঞামিত্র সংবরুণः সংজ্ঞা ভবত্তর্যমা সংজ্ঞা ইন্দ্র বৃহস্পতিঃ সংজ্ঞা বিষ্ণুরুক্রমः। নমো ব্রহ্মণে নমস্তো বায়ো নমস্তে বায়ো ত্বমেব প্রত্যক্ষং ব্রহ্মাসি তমেব প্রত্যক্ষং ব্রহ্ম বদিষ্যামি ঋতং বদিষ্যামি সত্যং বদিষ্যামি তন্মাব ভবতু তদ্বক্তারं ভবতু অবতু মাম অবতু বক্তারম। ওম শান্তি শান্তি শান্তিঃ। ভদ্রং কর্ণেভিः শৃণুয়াম দেবাঃ ভদ্রং পশ্যমাক্ষভির্যজত্রাः স্থিরৈরঙ্গৈস্তুষ্টবাগংসস্তনুভিः ব্যাসেম দেবহিतं যদায়ুঃ। স্বস্তি ন ইন্দ্র বিদ্ধশ্রবাঃ স্বস্তি ন পূষা বিশ্ববেদাः স্বস্তি নস্তার্ক্ষ্যো অরিষ্টনেমিः স্বস্তি নো বৃহস্পতি দদার্থু। ওম শান্তি শান্তি শান্তিঃ। নমো ব্রহ্মণে নমো অস্তগ্নয়ে নমঃ পৃথিব্যৈ নমো অসদিভ্যः নমো বাচে নমো বাচস্পতয়ে নমো বিষ্ণবে বৃহতে করোমি। ওম শান্তি শান্তি শান্তিঃ। যশ্চন্দ্র সমৃষভো বিশ্বরূপাः ছন্দবদ্ধমৃতা সম্বভূব স্বমেন্দ্র মেধয়া আস্পৃণোতু। অমৃতস্য দেবধারণ ভুয়াসं শরীরং মে বিচর্ষণं জিহ্বা মে মধুমত্তমা কর্ণাভ্যাं ভূরি বিশ্রুবं ব্রহ্মণঃ কোষোऽসि মেধয়া পিহিতः শ্রুतं মে গোপয়া। ॐ শান্তি শান্তি শান্তিঃ। তচ্চৈয়রাবৃণি তচ্চৈয়রাবৃণীমহে জ্ঞাতুং অজ্ঞায় গাতুং অজ্ঞপতয়ে দেবী দৈবী স্বস্তিরস্তু নঃ স্বস্তির্মানুষেভ্যः ঊর্ধ্বং জিগাতু ভেষজं সংজ্ঞা অস্তু দ্বিপদে সংচতুষ্পদে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। মধুবাতারিতায়তে মধুক্ষরন্তি সিন্ধবः মাধবী মাধব বীর্ণ সন্তোষিধিः মধুনক্তমুতশোষি মধুনক মধু নক্তমুত শোষি মধুমৎপার্থিব পার্থিবগম রজঃ মধুদৌরস্তু নঃ পিতা মধুমান্ন বনস্পতির্মধুর্গা মধুমান্ন বনস্পতির্মধুমাগম অস্তু সূর্যः মাধবীগা মাধবীর্গাব ভবন্তু নঃ। ॐ শান্তি শান্তি শান্তিঃ। ॐ বাङ् মে মনসি প্রতিষ্ঠিতা মন ও মে বাচি প্রতিষ্ঠিত আবিরাবির্ম এধিবেদস্য মে আনি মন ও মে বাচি প্রতিষ্ঠিত। সরি বন্ধুরা, মন ও মে বাচি প্রতিষ্ঠিতম আবিরাবির এধি বেদস্য মে আনি স্থ শ্রুতং মে মা প্রহাশিরণেনাধীতেন হরত্রন সংদধামৃ সংদধামৃतं বদিষ্যামি সত্যं বদিষ্যামি তন্মা ভবতু তদ্বক্তারम् অবতু অবতু মাম অবতু বক্তারम्। ॐ শান্তি শান্তি শান্তিঃ। ॐ পূর্ণমদঃ পূর্ণমিদं পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম।
জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ সদ্গুরু শ্রীচরণ কমলে আমার অনন্ত অভূমি লুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া আজকে কথামৃত পাঠ শুরু করব। ওম দেবী ব্রহ্মচারিণ্যৈ নমঃ। দধানা করপদ্মাভ্যাম অক্ষ দধামা করপদ্মাভ্যামক্ষমালা কমণ্ডলু দেবী প্রসীদতু ময়ি ব্রহ্মচারিণ্যনুত্তমা। ওম দেবী ব্রহ্মচারিণ্যৈ নমঃ। বন্ধুরা, শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের প্রথম খণ্ড পবিত্র গ্রন্থখানি থেকে আমি এখন আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দের অক্টোবর মাসে একবিংশ পরিচ্ছেদ এই অংশ থেকে পাঠ শুরু করব। বন্ধুরা, প্লিজ প্লিজ আপনারা মায়ের গৃহ মন্দিরের শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তব কথামৃতম তপ্ত জীবনম কবিবিরীরিতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। যস্তাত্মরতিরেব সদাত্মতৃপ্তশ্চ মানবঃ আত্মন্যেব চ সন্তুষ্টস্তস্য কার্যং ন বিদ্যতে। আরেকবার রিপিট করছি বন্ধুরা, যস্তাত্মরতিরেব সদাত্মতৃপ্তশ্চ মানবঃ আত্মন্যেব চ সন্তুষ্টস্তস্য কার্যং ন বিদ্যতে। ঈশ্বর লাভের লক্ষণ, সপ্তভূমি ও ব্রহ্মজ্ঞান। শ্রীরামকৃষ্ণ বেদে ব্রহ্মজ্ঞানী নানা রকম অবস্থা বর্ণনা আছে। জ্ঞানপথ বড় কঠিন পথ। বিষয়বুদ্ধির কামিনী কাঞ্চনে আসক্তি লেশমাত্র থাকলে জ্ঞান হয় না। এ পথ কলিযুগের পক্ষে নয়। এই সম্বন্ধে বেদে সপ্তভূমির কথা আছে। এই সাতভূমি মনের স্থান।
যখন সংসারে মন থাকে তখন লিঙ্গ, গুহ্য, নাভি মনের বাসস্থান। মনের তখন ঊর্ধ্ব দৃষ্টি থাকে না, কেবল কামিনী কাঞ্চনে মন থাকে। মনের চতুর্থ ভূমি হৃদয়। তখন প্রথম চৈতন্য হয়েছে আর চারিদিকে জ্যোতি দর্শন হয়। তখন সে ব্যক্তি ঐশ্বরিক জ্যোতি দেখে অবাক হয়ে বলে, এ কি, এ কি? তখন আর নিচের দিকে মানে সংসারের দিকে মন যায় না। মনের পঞ্চম ভূমি কণ্ঠ। মন যার কণ্ঠে উঠেছে তার অবিদ্যা অজ্ঞান সব গিয়ে ঈশ্বরীয় কথা বই অন্য কথা ঈশ্বরীয় কথা বই অন্য কোনো কথা শুনতে বা বলতে ভালো লাগে না। যদি কেউ অন্য কথা বলে সেখান থেকে উঠে যায়। মনের ষষ্ঠ ভূমি কপাল। মন সেখানে গেলে অহর্নিশ ঈশ্বরীয় রূপ দর্শন হয়। তখন একটু আমি থাকে। সে ব্যক্তি সেই নিরুপম রূপ দর্শন করে উন্মত্ত হয়ে সেই রূপকে স্পর্শ আর আলিঙ্গন করতে যায়, কিন্তু পারে না। যেমন লণ্ঠনের ভিতর আলো আছে, মনে হয় এই আলো ছুলাম ছুলাম, কিন্তু কাঁচ ব্যবধান আছে বলে ছুঁতে পারা যায় না। শিরোদেশ সপ্তভূমি। সেখানে মন গেলে সমাধি হয় ও ব্রহ্মজ্ঞানীর ব্রহ্মের প্রত্যক্ষ দর্শন হয়, কিন্তু সে অবস্থায় শরীর অধিক দিন থাকে না, সর্বদা বেহুশ, কিছু খেতে পারে না, মুখে দুধ দিলে গড়িয়ে যায়। এই ভূমিতে একুশ দিনে মৃত্যু। এই ব্রহ্মজ্ঞানীর অবস্থা তোমাদের ভক্তিপথ। ভক্তিপথ খুব ভালো আর সহজ। সমাধি হলে কর্মত্যাগ পূর্ব কথা ঠাকুরের সমাধি হলে কর্মত্যাগ পূর্ব কথা ঠাকুরের তর্পণাদি আর হ্যাঁ কর্মত্যাগ। আবার একবার বলছি, সমাধি হলে কর্মত্যাগ পূর্ব কথা ঠাকুরের তর্পণাদি কর্মত্যাগ। আমায় একজন বলেছিল, মহাশয় আমাকে সমাধিটা শিখিয়ে দিতে পারেন? সকলের হাস্য। সমাধি হলে সব কর্মত্যাগ হয়ে যায়, পূজা জপাদি কর্ম, বিষয় কর্ম সব ত্যাগ হয়। প্রথমে কর্মের বড় হইচই থাকে, যত ঈশ্বরের দিকে এগুবে ততই কর্মের আড়ম্বর কমে, এমনকি তাঁর নামগুণগান নামগুণগান পর্যন্ত বন্ধ হয়ে যায় শিবনাথের প্রতি। যতক্ষণ তুমি সভায় আসনি তোমার নাম গুণকথা অনেক হয়েছে, যেই তুমি এসে পড়েছ অমনি সেই সব কথা বন্ধ হয়ে গেল। তখন তোমার দর্শনেতেই আনন্দ। তখন লোকে বলে, এই যে শিবনাথবাবু এসেছেন। তোমার বিষয়ে অন্য সব কথা বন্ধ হয়ে যায়।
আমার এই অবস্থার পর গঙ্গা জলে তর্পণ করতে গিয়ে দেখি যে হাতের আঙ্গুলের ভিতর দিয়ে জল গলে পড়ে যাচ্ছে। তখন হলধারীকে কাঁদতে কাঁদতে জিজ্ঞাসা করলাম, দাদা এ কি হলো? হলধারী বললে, একে গলিত হস্ত বলে। ঈশ্বর দর্শনের পর তর্পণাদি কর্ম থাকে না। সংকীর্তন প্রথমে বলে, নিতাই আমার মাতা হাতি, নিতাই আমার মাতা হাতি। ভাব গাঢ় হলে শুধু বলে হাতি হাতি, তারপর কেবল হাতি এই কথাটি মুখে থাকে। শেষে হা বলতে বলতে ভাব সমাধি হয়। তখন সে ব্যক্তি এতক্ষণ কীর্তন করছিল চুপ হয়ে যায়। যেমন ব্রাহ্মণ ভোজনে প্রথমে হইচই, যখন সকলে পাতা সম্মুখে করে বসলে তখন অনেক হইচই কমে গেল, কেবল লুচি আনো লুচি আনো শব্দ হতে লাগলো। তারপর যখন লুচি তরকারি খেতে আরম্ভ করে তখন বারো আনা শব্দ কমে গেছে। যখন দই এলো তখন সুপ সুপ সকলের হাস্য, শব্দ নাই বললেও হয়। আবার পর খাবার পর নিদ্রা, তখন সব চুপ। তাই বলছি, প্রথম প্রথম কর্মের খুব হইচই থাকে। ঈশ্বরের পথে যত এগুবে ততই কর্ম কমবে, শেষে কর্মত্যাগ আর সমাধি। গৃহস্থের বউ অন্তঃসত্ত্বা হলে শাশুড়ি কর্ম কমিয়ে দেয়, দশ মাসে কর্ম প্রায় করতে হয় না। ছেলে হলে একেবারে কর্মত্যাগ, মা ছেলেটি নিয়ে কেবল নাড়াচাড়া করে। ঘরকন্নার কাজ শাশুড়ি ননদ যা এরা সব করে। অবতারাদির শরীর সমাধির পর লোকশিক্ষা লোকশিক্ষার জন্য সমাধিস্থিত হবার পর প্রায় শরীর থাকে না। কারু কারু লোকশিক্ষার জন্য শরীর থাকে, যেমন নারদ আদির। আর চৈতন্যদেবের মতো অবতারদের কূপ খোঁড়া হয়ে গেল, কেউ কেউ ঝুড়ি কোদাল বিদায় করে দেয়, কেউ কেউ রেখে দেয়, ভাবে যদি পাড়ার কারুর দরকার হয়। এরূপ মহাপুরুষ জীবের দুঃখে কাতর। এরা স্বার্থপর নয় যে আপনাদের জ্ঞান হলেই হলো। স্বার্থপর লোকের লোকের কথা তো জানো। এখানে মদ বললে মুদবে না, পাছে তোমার উপকার হয়, সকলের হাস্য। এক পয়সার সন্দেশ দোকান থেকে আনতে দিলে চুষে চুষে এনে দেয়, সকলের হাস্য। কিন্তু শক্তি বিশেষ। সামান্য আধার লোকশিক্ষা দিতে ভয় করে। হাওয়াতে কাঠ নিজে একরকম করে ভেসে যায়, কিন্তু একটা পাখি এসে বসলে ডুবে যায়। কিন্তু নারদাদি বাহাদুরি কাঠ, এ কাঠ নিজেও ভেসে যায়, আবার উপরের কত মানুষ গরু হাতি পর্যন্ত নিয়ে যেতে পারে।
দ্বাদবিংশ পরিচ্ছেদ। অদৃষ্টপূর্বং হৃষিতহস্মি দৃষ্টা ভয়ন চ প্রবর্তিতং মনো মে তদেব মে দর্শয় দেবরূপম প্রসীদ দেবেশ জগন্নিবাস। ব্রাহ্মসমাজের প্রার্থনা পদ্ধতি ও ঈশ্বরের ঐশ্বর্য বর্ণনা। পূর্বকথা। দক্ষিণেশ্বরের রাধাকান্তের ঘরে গয়না চুরি, আঠারোশো ঊনসত্তর সাল, আঠারোশো ঊনসত্তর। শ্রীরামকৃষ্ণ শিবনাথাদির প্রতি, হ্যাঁ গা, তোমরা ঈশ্বরের ঐশ্বর্য অত বর্ণনা করো কেন? আমি কেশব সেনকে ওই কথা বলেছিলাম। একদিন তারা সব ওখানে অর্থাৎ কালীবাড়িতে গিয়েছিল। আমি বললুম, তোমরা কীরকম লেকচার দাও, আমি শুনব। তা গঙ্গার ঘাটে চাঁদনিতে শোভা হলো। আর কেশব বলতে লাগলো, বেশ বললে, আমার ভাব হয়ে গেছিল। পরে কেশবকে আমি বললুম, তুমি এগুলো এত বলো কেন? হে ঈশ্বর, তুমি কি সুন্দর ফুল করিয়াছ, তুমি আকাশ করিয়াছ, তুমি তারা করিয়াছ, তুমি সমুদ্র করিয়াছ, এইসব। যারা নিজে ঐশ্বর্য ভালোবাসে তারা ঈশ্বরের ঐশ্বর্য বর্ণনা করতেও ভালোবাসে। যখন রাধাকান্তের গয়না চুরি গেল, সেজবাবু রাধাকান্তের মন্দিরে গিয়ে ঠাকুরকে বলতে লাগলো, ছি ঠাকুর, তুমি তোমার গয়না রক্ষা করতে পারলে না। আমি সেজবাবুকে বললাম, ও তোমার কি বুদ্ধি, স্বয়ং লক্ষ্মী যার দাসী পদসেবা করেন, তার কি ঐশ্বর্যের অভাব? এ গয়না তোমার পক্ষেই ভারী একটা জিনিস, কিন্তু ঈশ্বরের পক্ষে কতগুলো মাটির ডেলা, ছি, অমন হীন বুদ্ধির কথা বলতে নাই। কি ঐশ্বর্য তুমি তাকে দিতে পারো? তাই বলি, যাকে নিয়ে আনন্দ হয় তাকেই লোকে চায়। তার বাড়ি কোথায়, কখানা বাড়ি, কটা বাগান, কত ধনজন দাস দাসী, এ খবরে কাজ কি? নরেন্দ্রকে যখন দেখি তখন আমি সব ভুলে যাই। তার কোথা বাড়ি, তার বাবা কি করে, তার কয়টি ভাই, এসব কথা একদিন ভুলেও জিজ্ঞাসা করি নাই। ঈশ্বরের মাধুর্যরসে ডুবে যাও, তার অনন্ত সৃষ্টি, অনন্ত ঐশ্বর্য, অত খবর আমাদের কাজ কি? আবার সেই গন্ধর্ব নিন্দিত কণ্ঠে সেই মধুরিমাপূর্ণ গান, ডুব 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 রূপসাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে পাবি রে মন রত্ন, পাবি রে প্রেম রত্নধন। ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্নধন, পাবি রে প্রেম রত্নধন। ডুব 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 রূপ সাগরে আমার মন।
খোঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন, দীপ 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 জ্ঞানের বাতি জ্বলবে হৃদে অনুক্ষণ। ড্যাং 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 ডাঙায় ডিঙে চালায় আবার সে কঞ্জন, কবির বলে শোন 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 ভাবগুরুর শ্রীচরণ। তবে দর্শনের পর ভক্তের সাধ হয় তার লীলা কি দেখি। রামচন্দ্র রাবণবধের পর রাক্ষসপুরী প্রবেশ করলেন। বুড়ি নিকষা দৌড়ে পালাতে লাগলো। লক্ষ্মণ বললেন, রাম এ কি বলুন দেখি, এই নিকষা এত বুড়ি, কত পুত্রশোক পেয়েছে, তার এত প্রাণের ভয়, পালাচ্ছে। রামচন্দ্র নিকষাকে অভয় দান করে সম্মুখে আনিয়ে জিজ্ঞাসা করাতে নিকষা বললে, রাম এতদিন বেঁচে আছি বলে তোমার এত লীলা দেখলাম, তাই আরও বাঁচবার স্বাদ আছে, তোমার আরও কত লীলা দেখব। সকলের হাস্য। শিবনাথের প্রতি, তোমাকে দেখতে ইচ্ছা করে, শুদ্ধাত্মাদের না দেখলে কি নিয়ে থাকব? শুদ্ধাত্মাদের পূর্বজন্মের বন্ধু বলে বোধ হয়। একজন ব্রাহ্মভক্ত জিজ্ঞাসা করলেন, মহাশয় আপনি জন্মান্তর মানেন? জন্মান্তর বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চারজন। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ আমি শুনেছি জন্মান্তর আছে, ঈশ্বরের কার্য আমরা ক্ষুদ্র বুদ্ধিতে কি বুঝব? অনেকে বলে গেছে, এই অবিশ্বাস করতে পারি না। ভীষ্মদেব দেহত্যাগ করবেন, শরশয্যায় শুয়ে আছেন, পাণ্ডবেরা শ্রীকৃষ্ণের সঙ্গে সব দাঁড়িয়ে। তারা দেখলেন যে ভীষ্মদেবের চক্ষু দিয়ে জল পড়ছে। অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, ভাই কি আশ্চর্য, পিতামহ যিনি স্বয়ং ভীষ্মদেব, সত্যবাদী জিতেন্দ্রীয় জ্ঞানী, অষ্টবসুর এক বসু, তিনিও দেহত্যাগের সময় মায়াতে কাঁদছেন। শ্রীকৃষ্ণ ভীষ্মদেবকে কথা বলাতে তিনি বললেন, কৃষ্ণ তুমি বেশ জানো আমি সেজন্য কাঁদছি না, যখন ভাবছি যে যে পাণ্ডবদের স্বয়ং ভগবান নিজের সারথি, তাদেরও দুঃখ বিপদের শেষ নাই, তখন এই মনে করে কাঁদছি যে ভগবানের কার্য কিছুই বুঝতে পারলাম না। কীর্তনানন্দে ভক্ত সঙ্গে। সমাজগৃহ এইবার সন্ধ্যাকালীন উপাসনা হইল। রাত্রি প্রায় সাড়ে আটটা। সন্ধ্যার চার পাঁচ সন্ধ্যার চার পাঁচ দণ্ডের পর রাত্রি জ্যোৎস্নাময়ী হইল। উদ্যানের বৃক্ষরাজি লতা পল্লব শরৎচন্দ্রের বিমল কিরণে যেন ভাসিতে লাগিল। এদিকে সমাজগৃহে সংকীর্তন আরম্ভ হইয়াছে। ভগবান শ্রীরামকৃষ্ণ হরি প্রেমে মাতোয়ারা হইয়া নাচিতেছেন। ব্রাহ্ম ভক্তেরা খোল করতাল লইয়া তাহাকে বেরিয়া বেরিয়া নাচিতেছেন। সকলেই ভাবে মত্ত, যেন শ্রী ভগবানের সাক্ষাৎকার লাভ করিতে করিয়াছেন। হরিনামের রোল উত্তরোত্তর উঠিতেছে। চারিদিকে গ্রামবাসীরা হরিনাম শুনিতেছেন আর মনে মনে উদ্যান স্বামী ভক্ত বেদীবানন্দকে কতই ধন্যবাদ দিতেছেন। কীর্তনা কীর্তনানন্দ কীর্তনান্তে শ্রীরামকৃষ্ণ ভূমিষ্ঠ হইয়া জগন্মাতাকে প্রণাম করিতেছেন। প্রণাম করিতে করিতে বলিতেছেন, ভগবত ভক্ত ভগবান জ্ঞানীর চরণে প্রণাম, ভক্তের চরণে প্রণাম, সাকারবাদী ভক্তের চরণে, নিরাকারবাদী ভক্তের চরণে প্রণাম, আগেকার ব্রহ্মজ্ঞানীদের চরণে, ব্রহ্ম সমাজের ইদানীং ব্রহ্মজ্ঞানীদের চরণে প্রণাম। বেণীমাধব নানাবিধ উপাদেয় খাদ্য আয়োজন করিয়াছিলেন ও সমবেত সকল ভক্তকে পরিতোষ করিয়া খাওয়াইলেন। শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে বসিয়া আনন্দ করিতে করিতে প্রসাদ গ্রহণ করিলেন। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং ত্বং রামকৃষ্ণं শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় গঙ্গা মাই কি জয়। বন্ধুরা, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আজ এই পর্যন্তই। শ্রী শ্রী মায়ের শ্রীপাদপদ্মে ব্যাকুল প্রার্থনা জানাই, মা যেন তার সকল সন্তানদের নিজ নিজ সাধন জীবন সদা সর্বদা যেন মা রক্ষা করেন। তার অসীম কৃপা করুণা আশীর্বাদ তার সকল সন্তানদের উপর সদা সর্বদা যেন অঝোর ধারায় বর্ষিত হোক। মায়ের শ্রী চরণ কমলে এই ব্যাকুল প্রার্থনা করি। তোমরাও খুব ভালো থেকো, মায়ের কৃপায় আনন্দে থেকো আর সুস্থ থেকো, সদা সর্বদা মাকে নিয়ে থেকো। মায়ের গৃহমন্দিরে এই নিত্য কথামৃত অনুধ্যান যদি তোমাদের বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সদা সর্বদা মায়ের গৃহমন্দিরের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত মাকে নিয়ে সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণাম শরণ্যে। ঠাকুর মা গুরুদেব স্বামীজিকে শুভরাত্রি জানিয়ে বন্ধুরা আপনাদেরকেও শুভরাত্রি জানাই। শরণাগত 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 মা গো।